Welcome করছি Riashad Azim. বাংলাদেশ দলের কোচিং স্টাফে প্ল্যানিংয়ে মাতব্বরির জায়গায় যারা রয়েছেন তাদের আসলে খুব বেশি রৌদ্র পছন্দ না, এবং যেহেতু গরমের মধ্যে খেলা, ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে খেলা, এবং সেই খেলায় বাংলাদেশকে একটা এমন অ্যাটমসফিয়ারে এক্সপেরিয়েন্স নিতে হবে যেখানটা চোখ খুলে রাখাটাই দায়। এবং সেই ম্যাচের আগে বাংলাদেশ দল যতটা সম্ভব আরাম করা যায় কিনা সেটা এনশিওর করার ক্ষেত্রে হেড কোচ একটা বিগ রোল প্লে করেছেন। আমার পেছনে দেখছেন যে মাস্টাং ক্রিকেট একাডেমি, যেখানটায় গত কয়েকদিন থেকে বাংলাদেশ দল ইনডোর সেশন করেছে। ম্যাচের আগের দিন আইসিসি তাদের মেইলে, তাদের শিডিউলে উল্লেখ করেছে যে বাংলাদেশ দলের প্র্যাকটিস হচ্ছে মাস্টাং ক্রিকেট একাডেমি না, বরং যে ম্যাচ ভেন্যু রয়েছে সেই গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। কিন্তু আইসিসির সেই শিডিউল না মেনে বাংলাদেশ দলের ডিসিশন মেকিং এ যিনি বা যারা রয়েছেন, they had decided যে তারা ওই রৌদ্রের মধ্যে অরিজিনাল উইকেটে কিংবা গ্র্যান্ড প্রেরির যে আউটার নেট রয়েছে সেখানটা প্র্যাকটিস করবে না, তারা আরাম আয়েশ করে এসির মধ্যে প্র্যাকটিস করতে চায়। এবং যিনি এই ডিসিশনটা নিয়েছেন, ডেফিনেটলি এটা তো হাতুরু সিং এর উপরে তো আসলে সিদ্ধান্ত নেওয়ার কারো ক্ষমতা নাই। ইভেন পাপন ভাইও এই ব্যাপারে মাথা ঘামান না। হাতুরু আসার পর এখানে কারো কোনো ধরনের মাথা ঘামারই সুযোগ নেই, এসি অ্যাটমসফিয়ার হয়ে গেছে সবকিছুই। সো যিনি এই ডিসিশনটা নিয়েছেন সেই হেড কোচ, তিনি এখানটায় মোটামুটি 4-5 জন কোচিং স্টাফের সদস্য এসেছে, তিনি কিন্তু এখানটায় আসেন নাই। বাংলাদেশ দলের সবচেয়ে আউট অফ ফর্ম ক্রিকেটার যারা, লিটন কুমার দাস তাদের একজন, Soumya Sarkar on and off, আসেন নাই। ম্যাচের আগের দিন অনুশীলন করার কোনো দরকার নেই। এবং এই যে অনুশীলনটা হচ্ছে এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। ম্যাচের আগের দিন বাংলাদেশ দল রেখেছে, এটাও হেড কোচের পরিকল্পনা, ঐচ্ছিক অনুশীলন। এটা হতে পারে ঐচ্ছিক অনুশীলনে Bangladesh just before the match, এবং সেটাও হচ্ছে একটা আর্টিফিশিয়াল টার্ফে, আর্টিফিশিয়াল কন্ডিশনে, এসি অ্যাটমসফিয়ারের মধ্যে। টিম টাইগার্স ম্যাচ জিততে চায়, ভালো করতে চায়, এবারে বিশ্বকাপ রাঙাতে চায়, এই চাওয়াগুলো নিয়ে তো কোনো সমস্যা নেই। আগামীকালের যে ম্যাচটা, সেই ম্যাচে বাংলাদেশ দল হয়তো হারিয়েও দেবে, আমরা এক্সপেক্ট করি শ্রীলঙ্কাকে, সেটা নিয়েও কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু যে প্রসেসটা মেনটেন করা উচিত, মানে আপনি যখন যুদ্ধের ময়দানে গিয়েছেন তখন আপনি তলোয়ারবাজি করছেন, তাই না? কিন্তু আপনি যদি পেছন দিকে গিয়ে কাউকে যদি গুলি করেন, সেটা তো ভাই ফেয়ার না। বাংলাদেশ দল কি ফেয়ার প্র্যাকটিস করছে? বাংলাদেশ দলের পরিকল্পনা কি ফেয়ার ওয়েতে এগুচ্ছে? বাংলাদেশ দল যেভাবে এই বিশ্বকাপটাকে নিয়ে অপশনাল প্র্যাকটিসকে যেভাবে একটা রুটিন বানিয়ে ফেলেছে even before the match day, এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? একটা দলের ক্রিকেটাররা অনুশীলন করছেন, সেখানটা হেড কোচ অনুপস্থিত, এরপরে জানানো হবে নানাভাবে তিনি এটা বানাবেন যখন এই নিউজগুলো হবে যে তিনি অসুস্থ ছিলেন, পেটে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, মাইগ্রেন হয়েছিল। আমি আগে ভাগে বলে রাখতেছি আর কি, এরকম একটা হয়তো সিচুয়েশন তৈরি হবে। ক্রিকেটাররা ক্লান্ত থাকতে পারেন, পেসাররা ক্লান্ত থাকতে পারেন, কোচের ক্লান্তি কোথা থেকে আসলো? এত টায়ার্ড তিনি। এভাবেই চলছে আসলে বাংলাদেশের ক্রিকেট, সেটা ঘরের মাঠে হোক, দেশে হোক, দেশের বাইরে হোক, কে ঠেকাবে? চান্ডিকা হাতুরু সিংকে ঠেকানোর ক্ষমতা এখতিয়ার কারণেই। He is the ultimate boss, only he is real, otherwise everything is fake. সবাই ভালো থাকবেন।